সৌদি আরব প্রবাসী ভাইদের জন্য বাংলাদেশ কনসুলেট জেদ্দা হতে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি। জেদ্দা কনসুলেট টিমের তায়েফ সফর আগামীকাল ৭ এবং ৮ই সেপ্টেম্বর যথাক্রমে শুক্রবার ও শনিবার। স্থান রোয়াদ সেরাজ উদ্দিন এস্তারা, আফগানি ক্লাব, সারা খাইরাত রোড, বোখারিয়া, তায়েফ। সময় সকাল ৮টা থেকে রাত ৮টা যথাক্রমে শুক্রবার এবং সকাল ৮টা হতে বিকাল ২টা পর্যন্ত যথাক্রমে শনিবার। এখানে পাসপোর্ট সংক্রান্ত সেবা প্রদান করা হবে। যাদের এমআরপির মেয়াদ উত্তীর্ণ হয়েছে অথবা এমআরপির মেয়াদ উত্তীর্ণ হওয়ার পথে তাদের রিইস্যু নবায়ন করা হবে। এমআরপি রিইস্যু করার সময় ফটোকপি সহ মূল পাসপোর্ট এবং মূল ইকামা সঙ্গে আনতে হবে। রিইস্যু ফি শ্রমিকদের জন্য ১২৫ সৌদি রিয়াল এবং পেশাজীবীদের জন্য ৪১৫ Saudi Riyal. MRP delivery. MRP delivery নেওয়ার সময় অবশ্যই পুরনো পাসপোর্ট সাথে আনতে হবে। হাতে লেখা পাসপোর্ট এমআরপি। যাদের হাতে লেখা পাসপোর্ট এখনও এমআরপিতে রূপান্তরিত করা হয়নি তারা এমআরপিতে রূপান্তরিত করতে পারবেন। এমআরপি করার সময় ফটোকপি সহ মূল পাসপোর্ট এবং মূল ইকামা সঙ্গে আনতে হবে। জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সাথে নিয়ে আসবেন। এছাড়া অন্যান্য সেবাসমূহ। ওয়েজ অনেজ কল্যাণ বোর্ডের সুবিধাসমূহ প্রাপ্তির লক্ষ্যে প্রবাসীদের সদস্যপদ নিবন্ধন করা হবে। নিবন্ধন ফি ১৭০ সৌদি রিয়াল। এছাড়া মৃতদেহ দেশে প্রেরণ, স্থানীয়ভাবে দাফন, ক্ষতিপূরণ আদায়, শ্রমিক কফিল সমস্যা সহ অন্যান্য বিষয়ে আইনি সহায়তা ও পরামর্শ প্রদান করা হবে। সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট খোলা। দেশে সোনালী ব্যাংকের যে কোনো শাখায় অ্যাকাউন্ট খোলা হয়। অ্যাকাউন্ট খুলতে কোনো প্রকার ফি লাগবে না। অ্যাকাউন্ট খুলতে কেবল পাসপোর্টের কপি, ২ কপি ফটো এবং ইকামার ফটোকপি লাগবে। এছাড়া বিভিন্ন মেয়াদি বন্ড অ্যাকাউন্ট খোলা হবে। তাই যে সকল প্রবাসী ভাইয়েরা তায়েফে অথবা তায়েফের আশেপাশে অবস্থান করছেন এবং আপনাদের কনসুলার সেবা নেওয়া খুবই জরুরি, আপনারা অবশ্যই আগামীকাল ৭ এবং ৮ই সেপ্টেম্বর আপনার কনসুলার সেবাটি গ্রহণ করবেন। মনে রাখবেন, শুক্রবার সকাল ৮টা থেকে রাত ৮টা এবং শনিবার সকাল ৮টা থেকে বিকাল ২টা পর্যন্ত রোবাত সেরাজউদ্দিন এস্তারা, আফগানি ক্লাব, সারা খায়রাত রোড, বোখারিয়া, তায়েফ। তাই অবশ্যই আপনার কনসুলার সেবা যথাসময় গ্রহণ করবেন এবং সাথে অন্যান্য প্রবাসী ভাইদেরকেও নিয়ে আসবেন যাতে তারা কনসুলার সেবা গ্রহণ করতে পারে। ভিডিওটি অবশ্যই সকল প্রবাসী ভাইদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে আপনি আজকে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল লেটেস্ট নিউজ আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ। বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।